স্বাধীনতা সংগ্রামী নেতাজি সুভাষচন্দ্র বসুর 129তম জন্মদিন উপলক্ষে অন্যান্য বছরের ন্যায় এবছরও রাজধানীর নেতাজি সুভাষ বিদ্যানিকেতনের উদ্যোগে এক বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়। শুক্রবার যথাযোগ্য মর্যাদা ও ভাবগাম্ভীর্যের মধ্য দিয়ে এই ঐতিহ্যবাহী অনুষ্ঠান পালিত হয়। এদিন সকাল থেকে নেতাজি সুভাষ বিদ্যানিকেতনের সামনে উৎসবের আমেজ লক্ষ্য করা যায়। বিদ্যালয়ের প্রাঙ্গণ থেকে শুরু হওয়া সুসজ্জিত শোভাযাত্রায় অংশগ্রহণ করে বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। বিভিন্ন ঐতিহাসিক ও দেশাত্মবোধক থিমে সজ্জিত হয়ে তারা নেতাজির আদর্শ ও দেশপ্রেমের বার্তা তুলে ধরে। রাজধানীর বিভিন্ন গুরুত্বপূর্ণ রাস্তা পরিক্রমা করে শোভাযাত্রাটি পুনরায় বিদ্যালয় প্রাঙ্গণে এসে শেষ হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। বিদ্যালয়ে আয়োজিত মূল অনুষ্ঠানে বক্তারা নেতাজি সুভাষচন্দ্র বসুর জীবন, আদর্শ ও স্বাধীনতা সংগ্রামে তার অবিস্মরণীয় অবদানের কথা তুলে ধরেন। মুখ্যমন্ত্রী বলেন, 23শে জানুয়ারি শুধুমাত্র একটি দিন নয়, এটি একটি ঐতিহ্য। এই দিনটির জন্য সমগ্র আগরতলাবাসী অপেক্ষা করে থাকেন। সকাল থেকে রাস্তার দুপাশে সাধারণ মানুষ শোভাযাত্রা দেখার জন্য ভিড় জমান, যা বিদ্যালয়ের জন্য গৌরব ও আনন্দের বিষয়। নেতাজি সুভাষ বিদ্যানিকেতনের উদ্যোগে আয়োজিত এই বর্ণাঢ্য শোভাযাত্রা ও অনুষ্ঠান নতুন প্রজন্মের মধ্যে দেশপ্রেম, শৃঙ্খলা ও আত্মত্যাগের চেতনা জাগ্রত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে বলে মত প্রকাশ করেন উপস্থিত অতিথিরা।
মানুষের, প্রতিটি ভারতবর্ষের প্রতিটি মানুষের হৃদয়ে কিন্তু উনি স্থান নিয়েছেন। সেটা আমরা যে কোনো জায়গায় যাই, যে কোনো বাড়িতে গেলে ওনার প্রতিটা ঘরের মধ্যে ওনার কিন্তু একটা ফটো সবসময় থাকে। এবং উনি এই স্বাধীনতা সংগ্রামের একটা চিরস্মরণীয় একজন ব্যক্তি এবং একটা উজ্জ্বল এবং মহান চরিত্র। আমাদের কাছে একটা আদর্শ পুরুষ হিসাবে যখনই আমাদের মনে হয় যে কোনো জায়গায় যে একটা প্রতিবাদের ভাষার যে বিষয় আসে, যে অন্যায় হচ্ছে, তো অন্যায়ের প্রতিবাদ করতে গেলে প্রথমে যার কথা মনে হয় সে হচ্ছে আমাদের নেতাজি সুভাষচন্দ্র বোস। আজকে উনি আমাদের মধ্যে নেই, আমরা জানি না ওনার মৃত্যু সম্পর্কেও কত রকমের অনেক ধরনের কথা আছে, আমরা এখনো জানি না। কিন্তু আমরা যদি ওনাকে, যেহেতু আমরা এখন দেখতে পাইনি এবং ওনার সম্পর্কে, ওনার মৃত্যু নিয়ে অনেক ধরনের কথা আছে, কিন্তু উনি আমাদের কাছে কিন্তু চিরস্মরণীয় হয়ে থাকবে।